আমার অনাগত সন্তানকে কেন বাবা ছাড়া করলেন? রাজধানীর যাত্রাবাড়ির দনিয়া কলেজের সামনে ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে খুন হয়েছেন মিনহাজুর রহমান নামের এক বিএনপি কর্মী। পেশায় তিনি প্রকৌশলী ছিলেন। মঙ্গলবার সন্ধ্যা সাতটার দিকে দনিয়া বিশ্ববিদ্যালয় কলেজের সামনে এ ঘটনা ঘটে। মিনহাজুর বেসরকারি একটি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে লেখাপড়া শেষ করে সফটওয়্যার ফার্মে চাকরি করছিলেন। স্বজন ও বন্ধুরা বলছেন, নিহত মিনহাজুর বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। তার স্ত্রী অন্তঃসত্ত্বা। রাজনৈতিক বিরোধের জেরে স্থানীয় ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে হত্যা করেছে। এই ঘটনায় খুনিদের বিচার চেয়েছেন নিহতের স্ত্রী মাইজা আহলিন। ফেসবুকের এক স্ট্যাটাসে তিনি লেখেন, খুনের বিচার চেয়ে বলেন, খুব দরকার ছিল আমার জানরে মেরে ফেলা। আমার অনাগত সন্তানকে কেন বাবা ছাড়া করলেন ভাই? কেন করলেন? কেন আমাকে বিধবা করলেন? কোনো কিছুর বিনিময়ে আর কি ফিরে পাবো তাকে? এই খুনের বিচার চাই। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। মিনহাজুর ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সোনারামপুর গ্রামের হাফেজ কারি রফিকুল ইসলামের ছেলে। বর্তমানে সাদ্দাম মার্কেট তুষারধারা এলাকায় পরিবারকে সঙ্গে নিয়ে থাকতেন তিনি।